হ্যাঁ বলো। আহ, হ্যাঁ মিউট হয়ে গেছিল। আমার কথাগুলো কথা শুনলে না তো? কি কথা? সাউন্ড সাউন্ড যাচ্ছে? ঠিক আছে, শুনতে হবে না। Welcome to my live. তো যারা যারা আছো প্লিজ টেক্সট করো। আর ইমরান ভাই লাইক ডান করে দাও। আশিক তুমি একটা লাইক দিয়ে দাও না প্লিজ। এখন যেটা বলছি সেটা শোনো। Hello, hi.
পাকিস্তান জিন্দাবাদ। হুম, প্রশান্ত বলো, অনেকদিন পরে লাইভে এলে। সেদিন প্রশান্ত তোমার ভিডিওগুলো সব দেখছিলাম, তোমার ব্লগগুলো। আমার কথা কানে যাচ্ছে? হ্যাঁ, কানে যাচ্ছে। তোমরা কেউ কিন্তু এখনো লাইক ডান করনি। প্রশান্ত কেমন আছো? উম, দি এখানে জানি না কে পাকিস্তান জিন্দাবাদ বলছে, তো উম, কারণটাও বুঝলাম না। ওনার মনে হয়েছে তাই উনি বলে গেছেন। প্রশান্ত, এগুলো কি? একটা কমেন্ট করো, কেমন আছো? উম, আপনি টিভি দেখেন? হ্যাঁ, টিভিও দেখি, খবরও দেখি, নিউজও দেখি, যা হচ্ছে সেটাও জানি। So beautiful, so thank you Rahul. উম, আমার তারপরে দেখবে। লাইক ডান বৌদি, thank you, thank you, thank you. Effect. Hi Prashanta, আমি এগুলোর কি করে অ্যান্সার দেব?
কি তোর ভাই বিট্টু? বিট্টু মনে হচ্ছে অনেকদিন পর এলো লাইফে। বিট্টু কেমন আছো? আহ, দিদি কিছু মনে করবেন না, আপনার কপালকে উম, উস্কো খুস্কো লাগছে। আর একদম মিষ্টি দিদির হাতে এমন পুতুল মানায় না। আহ, হ্যাঁ, ভুলেই তো গেছিস। কি করে কি করব, তুই আর আসিস না, উস্কো খুস্কো লাগছে না দেখো। উম, আমার কথা কি বুঝতে পারলে? হ্যাঁ বুঝতে পেরেছি আমি, আমি আমি পরে বলছি ওটা। উম, মুঝে সে কেমন আছো গো? ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। কোথা থেকে বলছো তুমি? আমি ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো? তুমি কি আমার বন্ধু হবে? থেকে উম, দেখছি একদম বন্ধু তো হবই, বন্ধুর হাত বাড়িয়ে আছে, হাত ধরলেই হয়ে যাবে। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আমার, আমি কে তোমার। হুম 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 হুম। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আমার, আমি কে হুম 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 খুঁজে পেলাম। তোমরা কেউ লাইক করনি কেন? আমার বাড়ি বীরভূম জেলা। ও, আর আমার বাড়ি বাঁকুড়া। তুমি বীরভূম, আমি বাঁকুড়া। বিট্টু না যাই, ওর অনেক আহ, বন্ধু হয়। আরে বেশি বকিস না, ঠিক আছে? তুই লাইভে আমার আসিসই না। তুই ব্যস্ত মানুষ, তোর আরও দিদি আছে, তোর বোন বান্ধবীরা আছে, তাদেরকে টাইম দিবি না দিদি ভাইয়ের কাছে আসবি? যা যা, ওদের কাছেই যা। উম, দিদি প্লিজ সাপোর্ট করো। একদম সাপোর্ট করব, আমাকে একটু কমেন্ট করবে। আর আমি তোমার নতুন বন্ধু, তো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নতুন বন্ধু হয়ে পাশে থেকো, আর একটু লাইক কমেন্ট করো। Hello, hi. কেলানি খেয়েছিস? ছি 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 রে ছি। হ্যাঁ, মানুষ করতে পারলাম না রে ছেলেটাকে, আর কি সব ভুলভাল বকে। চিটিং চিটিং চাই চাই চিটিং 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 চাই চাই চিটিং চিটিং। ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি, ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি। দাদা একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে তোমার ঘরে চাকে জানা। টিডিং টিডিং পম পম টিডিং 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 পম। কেমন আছো? কি জানি কেমন আছি। পেদিনী কোথাকার। হুম, তুমি কেমন আছো বলো? পুকুর ঘাট বসে পুকুর ঘাটে বসে হাওয়া খাচ্ছি, তোমার লাইভ দেখছি। বাহ, খুব সুন্দর। হাই, ভালো। গরমে বাড়ি আসলাম। ও, চলে যাব বল। না, চলে যাস না, চলে যাস না সোনা। Welcome. Imran ভাই, কি করছো বলো? উম, তোমার নাম কি? আমার নাম, আমার নাম হচ্ছে এখানে দেওয়া আছে তো সুপ্রিয়া। এবার তোমাদের যেটা ভালো লাগবে সেটা। আমার নাম তো অনেকগুলো আছে, বাড়িতে অবশ্য সুপ্রিয়া বলে না, আহ, বাড়িতে রূপা বলে। আর বাবা আলাদা বলে, মা আলাদা বলে, আর বন্ধু বান্ধবীরা বেশিরভাগ রূপা বলেই ডাকে। তো উম, তোমাদের এবার যেটা ভালো লাগে বলবে। হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? উম, পনেরোই আগস্ট উম, রাখিকে উম, ভাবলাম কি হলো।
বিট্টু রয়, তাড়াতাড়ি চলে আয়। কি পনেরোই আগস্ট তো নয়, উনিশে আগস্ট মনে হচ্ছে। তুমি কোথায় থাকো? আমি থাকি জয়পুর। দিদি আপনার ছেলের কি পরীক্ষা চলছে? রূপা সুন্দর নাম। হ্যাঁ, ছেলের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, এবার প্রজেক্ট চলছে, প্রজেক্টগুলো তো রেডি করছে। প্রজেক্টগুলো কমপ্লিট, বারো তারিখে প্রজেক্ট জমা দেওয়া হবে, তারপরে ওর এক্সামটা শেষ হবে। বিট্টু রয়, ওর নাম ভূতনি। আর তোর নাম কি বল? তোর নাম কি? হনুমান একটা। তুমি কি করো? নূপুর কার নাম? নূপুর নামটাও আমার, নূপুর নামটাও আমার, ওটা আমার মা বলে ডাকে নূপুর বলে। নূপুর নামটা আমার খুব খুব পছন্দের একটা নাম, সত্যি কথা বলতে। আহ, আমার ভীষণ ভালো লাগে ওই নামটা, আমার ভালো লাগে নূপুর নামটা। তুমি ভিডিওগুলো খুব সুন্দর করো, thank you. একটু সাপোর্ট করো। নূপুর নামটা আমার মা দিয়েছিল। এটা এটা এটার একটা কারণ আছে। উম, আহ, তো কারণটা হচ্ছে আমি ছোটোর থেকেই উম, পায়ে নূপুর পরতে খুব ভালোবাসতাম। উম, মানে মা- পায়ে নূপুর না পেলেও পায়ে কিছু একটা কিছু একটা উম, বেঁধে নিতাম। মানে বেঁধে নিতাম বলতে আগে আহ, সেই লতপাত গাছ আহ, খেলার সময় তখন তখন আমরা ছোটবেলায় পুতুল নিয়ে বউ বর খেলতাম আর খেলতাম, নূপুর নূপুর মা কিনে দেয় না তো, ওগুলোই পায়ে বাঁধতাম। দিয়ে সেই তখন থেকেই নাকি মা বলে আমাকে নূপুর নামেই ডাকে। মানে আমাদের পাড়াতেও বেশিরভাগ অনেকেই অনেক মানে আমার মায়ের বাড়ির ওখানে নূপুর বলেই ডাকে। হাই, হাই দিদি। উম, আমার বিজয়, উম, নূপুর নামটি তোমার উম, পায়ে তুলে ঝুমুর ঝুমুর চেয়ে থেকে তোমার উম, আজ শুনে। মিষ্টি বৌদিমণি, হ্যাঁ বলো কেমন আছো? সুপ্রিয়া, সুপ্রিয়া তোমার প্রণাম। উম, এতদিন পর কেমন আছেন? খুব ভালো আছি কিউট বেটা, তুমি তো অনেক দিন পর এলে, সেই কবে এসেছিলে একবার। আপনি উম, ইমরান ভাই কি বলছে, আপনি ড্রেস চয়েস করতে পারেন জেনে ভালো লাগলো, তৈরি করতে। আর দিদি আমি লাইভ থেকে সরে গেছিলাম, সরি। আমাদের বাড়ি উম, জয় হিন্দ, জয় হিন্দ। কেমন আছো বৃষ্টি বৌদিমণি? তো কি দারুণ, উম, একদম ভালো তো, গল্পটা ভালো। উম, আমি তোর নাম দিলাম প্রিয়সী। উম, আমার মাসির বাড়ি হলো বাঁকুড়া জেলায়। বাহ, খুব সুন্দর। কিউটি বেটা বাই কেন? বাই করে দিলে চলবে? একটু থাকতে পারো। আমি তোর নাম দিলাম প্রিয়সী। আর আমার পিসিমণি কি বলে ডাকে বলো তো? এখানের পিসিমণি কি বলে? এখানে এখানে মানে আমার উম, এখানের শ্বশুর বাড়ির পিসিমণি কি বলে? শ্বশুর বাড়ির পিসিমণি আলাদা নামে ডাকে। হুম, যা না যা, বকিস কেন? কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? আমার শ্বশুরবাড়ির পিসিমণি একটা, শ্বশুরবাড়ির পিসিমণিও যেই নামটা ডাকে সেই নামটা ভালো লাগে। আহ, কি দিয়েছে? কি দিয়েছে? টেডি। কি দিয়েছে? টেডি? না, রূপকন্যা বলে। আমার আমার এখানে বড় পিসিমণি আমাকে রূপকন্যা বলে ডাকে। কি নামে ডাকে গো? রূপকন্যা বলে, বলে রূপকন্যা। শোনাবো তোমাদেরকে পিসিমণি যখন, পিসিমণি পিসিমণি একটু অসুস্থ আছে, তো পিসিমণি যদি কখনো দিনের বেলা লাইভ করি, পিসিমণির সামনে তোমাদেরকে নিয়ে যাবো, দেখবে পিসিমণি বলে কি বলে শুনবে, খুব ভালো লাগে শুনতে। উম, বড় পিসিমণি বলে। উম, আপনি আপনি কখন কি গো, কি করছো? আমি চলে এসেছি। হ্যাঁ এই তো। বড় দিদার খোঁজ নিয়েছিস? বড় দিদার শরীর খারাপ খুব। ছোট পিসিমণি এই ফোন করেছিল। উম, ফুচকা খাবে? ফুচকা খাবি আয়। হ্যাঁ, মুখে তো খুব বলে দিচ্ছিস ফুচকা খাবি আয়। হ্যাঁ, যখন যাবো তখন বলবি যে এবার ফুচকা খেয়েছিস, এবার তুই পয়সা দে। তখন তুই তো দিদি উম, রূপা, রূপকন্যা। হ্যাঁ, বড় পিসিমণি রূপকন্যাই বলে।
বড় পিসিমণি আমাকে রূপকন্যা বলেই ডাকে। ও আমি জানি না তো। হ্যাঁ, বড় পিসিমণি দু তিন দিন হলো শরীরটা খারাপ, ভীষণই শরীরটা খারাপ। সিঙ্গারা আর মুড়ি খেলাম, টিফিন খেলাম। কি হয়েছে বলো? বড় দিদার আন্টি দিদি দাদা ভাই কি করছে? ও বাড়িতে নেই। বড় দিদার বমি পায়খানা হচ্ছে, লুজ মোশন হয়ে গেছিল। মানে লুজ মোশন মানে প্রচুর পরিমাণে, উঠে দাঁড়াতেও পারেনি, তিন দিন ধরে খায়ও নি কিছু। আমরা গিয়ে গিয়ে খাইয়ে আসছি, তারপরে তোর স্নান করিয়েও দিতে হচ্ছে। উঠে দাঁড়াতেও পারেনি, সেই কিছুই খায়নি, এই তিন দিন কিচ্ছু মুখে নেয়নি। সরি সরি আন্টি নেহি ভাবি, আন্টি নেহি ভাবি। ও বাই, গুড নাইট। কেন রে গুড নাইট কেন? তালের বড়া খাবো। তালের বড়া মা তালের বড়া করেছিল, তা তাল তাল পুরি দিয়ে পাঠিয়েছিল। হুম, তালের বড়া করে মা পাঠিয়েছিল, আমিও খেয়েছি। ওগো রূপসী কন্যা, তুমি আমারই অনন্যা, এত মিথ্যে কন্যা। আর তালের আর গলা যেটা ভালো লাগে সেটাই বলো, ভাবি টু ভাবি, আন্টি টু আন্টি, যেটা ভালো লাগে, যে ভাষাটাই বলবে একটু সম্মান দিয়ে বলবে, তাহলেই হবে। Bye, good night. ঠিক আছে, গুড নাইট। এমা।